চলো বন্ধুরা, আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তো আমি দেখো রেডি হয়ে গেলাম আর মেয়েকেও রেডি করে দিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায়। বলবো বলবো তারাও একটু তো ওয়েট করো, তারপরে বলছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সামনে দুজন যারা যাচ্ছে তারা আমার কম বেশি যারা ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই চিনতে পেরেছো তারা আমার কে হয়। আর যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, ওটা হচ্ছে আমার দুই জা হয়। তো আমাদের পাশে ওদের বাড়ি নয়, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে ওদের বাড়ি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই যে আজকে আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। বিশ্বাস করো বন্ধুরা, এই কদিন এতটাই গরম পড়েছে যে মনে হচ্ছে যেন একটু যদি বৃষ্টি হতো তাহলে পৃথিবীটা একটু শান্তি হতো। আমি চাইলে তো আর বৃষ্টি হবে না, তাই ভাবলাম একটু নদীর ধার থেকে ঘুরিয়ে আসি, কারণ নদীর ধারে প্রচণ্ড হাওয়া দেয়, মনে হয় যেন এখানেই থেকে যায়।
ইস,
যদি এমনটা হতো আমার যেন নদীর ধারে, মানে এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা যদি আমার হতো কত না ভালো হতো। এরকম বলছি ঠিক কথা, কিন্তু তবুও যাদের নদীর ধারে বাড়ি তাদের কত রিক্সে থাকে বলো তো যখন বান বন্যা হয়। আমাদেরও বাড়ি কিন্তু নদীর ধারেই, কিন্তু আমাদের বাড়ি থেকে একটুখানি দূর নদীটা, মানে আমাদের বাড়ি থেকে নদী আসতে টাইম লাগবে পাঁচ মিনিট। নদীটা কত সুন্দর লাগছে দেখো, দেখতে খুব সুন্দর লাগছে। আমার তো মনে হয় যেন যখনই আসি, আমি আবারও বলবো, আগের ভিডিওতেও হয়তো শুনেছো যে আমার মনে হয় যেন ওপারে ছুটে চলে যায়, এরকমটাই মনে হয়।
আবারও মনে হয় আমার যদি ওই পারে বাড়ি হতো কত না ভালো হতো, ওই পারটা কতই না সুন্দর। কিন্তু ওই পারে যারা আছে তারা আবার ভাববে এই পারটা না কতই সুন্দর।
এই কদিন হলো বালি খাদান আবারও শুরু হয়েছে,
আর ইতিমধ্যেই অনেক লরির আসা যাওয়াও শুরু হয়েছে।
আর দিনের থেকে রাত্রি লরির সংখ্যাও অনেক বেশি।
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? যাক, ঠাকুর একটা জিনিস কিন্তু আমার পূরণ করেছে, প্রচণ্ড মেঘ এসেছে, তাই বান থেকে নিচে নেমে চলে এলাম। তো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।